لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة، حدود الله، ومن يتعد حدود الله فقد ظلم نفسه। আল্লাহ পাক বলে, হে পুরুষেরা, তোমরা তোমাদের মহিলাদেরকে ঘর থেকে বের করে দিবে না। দুনিয়ার সম্পদের কারণে, যৌতুকের কারণে, চাকরির কারণে তোমরা তাদেরকে ঘর থেকে বের করে দিবে না, তারাও যেন নিজেরা বের না হয়। এটা আল্লাহ, যেই মহিলা ঘর থেকে বের হবে, এটা নির্লজ্জের কাজ, এটা ফাহেশা কাজ, এটা একদম নির্লজ্জা। যেই মহিলা আল্লাহর আইন লঙ্ঘন করবে, সে যেন তার নফসের উপরে সে অত্যাচার করল। বলেন নাউজুবিল্লাহ। এখন দেখবেন অনেক সময় কয়, পর্দা কি দরকার, ইমান ঠিক থাকলে চলে।